100% পারসেন্ট ব্যাটারি হেলথ ডিসপ্লে যদি জেনুইন না থাকে বা টাকা ফ্যাক টাকা আর ইভেন কি আরও বিশ টাকা চহকে আসবে। এটা হচ্ছে আইফোন এইট অনলি ষোলো হাজার টাকা ঠিক আছে লিমিটেড এডিশন রেড কালার ব্যাটারি হেলথ আপনার প্রাইস হচ্ছে হাজার টাকা আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আইফোন এক্স টু ফিফটি সিক্স জিবি হুম পার্সেন্ট ব্যাটারি এস হান্ড্রেড পার্সেন্ট এ হ্যাঁ ব্যাটারি চেঞ্জ আচ্ছা আচ্ছা আমার মডেল তো আচ্ছা আচ্ছা ব্যাটারি চেঞ্জ যেটা আমরা বুস্ট করা ব্যাটারি বা এইগুলো আমরা এগুলো সেল করি না আচ্ছা অ্যাকচুয়াল যা আছে ওইটাই সেল করি মানে যেটা হয়তো যদি ব্যাটারি কোনো চেঞ্জ তো সেটা আপনারা বলে দিবেন জি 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 আচ্ছা জি তারপর এক্স আছে নাইনটি টু ফিফটি সিক্স জিবি নাইনটি আছে এটা ইউজ ঠিক নাইন্টি

বারবার চেক কেন ওভার চেক করা ঠিক আছে আমরা প্রবলেম থাকলে আমরা সে প্রোডাক্ট সেল করি না আচ্ছা মাই লাইসেন্সMistake হইতে পারে তো আমরা সাথে সাথে রিপ্লেসমেন্ট দিয়ে দেব ডোন্ট worry অনেক ক্ষেত্রে কিন্তু यूज्ड আইফোন এর ক্ষেত্রেটা ভয় থাকে যে এখানে কোনো কারণই নাই কোয়ালিটি ইস্যুও কারণই নাই যেহেতু আমাদের ওয়ারেন্টি থাকতেছে গ্যারান্টি থাকতেছে তো এখানে কোনো বি ডাউট আচ্ছা সো টেক ইট ইজি যখনই চাইলে যেকোনো সময় নিতে পারবেন কোনো সমস্যা হবে না এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিব ডোন্ট ওয়ারি জি এরপরে এরপর কোনটা দেখাবেন নাইনটি সিক্স এটা এটা প্রাইস তো বললাম না এটা প্রাইস কত দিচ্ছেন আচ্ছা টুয়েলভ প্রো নাইনটি সিক্স ব্যাটারি হ্যাঁ টাচ আপ কন্ডিশন এটা সিঙ্গেল স্কেচ নেই দেখেন

84% health, 100% cool 37,000।

তারপর আপনার কালার আছে ব্লু কালার আছে গোল্ড কালার আছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন লুক এট ডিস কন্ডিশন সেভেন হেলথ এটা কত ম্যাক্স টোয়েন্টি এইট অনলি সিক্সটি সিক্স ষষট্টি হাজার টাকা রাইট আচ্ছা এটা বক্স শপ কিন্তু জি জি বক্স শপ আচ্ছা তোমার আছে রাইট রাইট কেবল আছে এই দেখেন টুয়েলভ প্রো ম্যাক্স প্রাইস যেটা আপনার কালার শুধু আচ্ছা মাত্র জি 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 মধ্যে প্রো ম্যাক্স জিবি হুম ব্যাটারি হেলথ জেনুইন আচ্ছা এটা কেমন দিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিসপ্লে অরিজিনাল কোনো ডিসপ্লে এর কোনো সমস্যা নেই

আচ্ছা বিশ হাজার টাকা অতিরিক্ত জি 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 আচ্ছা এরপর কোনটা দেখাবেন তারপর আছে 14 প্লাস 14 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট 128 জিবি ভেরিয়েন্ট 97 ব্যাটারি হেলথ 97 তাহলে ফুল ফ্রেশ কন্ডিশন রাইট রাইট উইথ 7 মান্থ কভারেজ আছে অ্যাপল ওয়ারেন্টি আছে ও আচ্ছা তাহলে এই হলে হুম হুম অনলি 110 টাইম চার্জ আচ্ছা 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 ঠিক আছে তাহলে কিন্তু সব চেক করা যাবে আপনারা সব চেক করে দেখে নিতে পারবেন সেট এভরিথিং সব চেক করা যাবে এখন কভারেজ আছে এটার প্রাইস হবে 82000 82 128 জিবি যেটা মানে মোটো সিঙ্গাপুর ভেরিয়েন্ট এটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্ট ফিজিক্যাল সিম সহ আচ্ছা আচ্ছা এই যে ডিজিটাল সিমের ক্যাপসুল পিসি না সেটা এই আচ্ছা এটা কালার প্যাকে তো খুব জোস একটা কালার হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লু কালার জি তারপরে 14 প্রো ম্যাক্স আছে 15 প্রো ম্যাক্স আছে 11 প্রো ম্যাক্স বক্সে 512 জিবি আছে only 54000 512 জিবি 88 ব্যাটারি হেলথ আচ্ছা মাত্র 4000 হ্যাঁ ফুল

তারপর আসি আমরা স্যামসাং এ আসি ফোরটিন স্যামসাং স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা আছে এস টোয়েন্টি টু প্লাস আছে এস টোয়েন্টি টু আলট্রা পাঁচশো বারো জিবি দেখেন বারো পাঁচশো বারো বারো পাঁচশো বারো কন্ডিশনটা দেখেন ফুল বক্স বারো পাঁচশো বারো ফ্রেশ কন্ডিশন কন্ডিশনটা একটু ভালো করে দেখেন আচ্ছা এটা এটা বারো পাঁচশো বারো জিবি

নিয়ে যান নিয়ে দেখেন কেমন আমাদের প্রোডাক্ট আশা করি ভালো লাগবে প্রিয় দর্শক আমি রিকোয়েস্ট করবো যারা বিভিন্ন ভিডিও দেখে বসুন্ধরাতে আসেন আমি রিকোয়েস্ট করি একবার এসে দেখে যান আসলে যে নিতে হবে সেটা এরকম না আসেন দেখেন আশা করি ভালো লাগবে তো প্রিয় দর্শক পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই এখানে শেষ করে দিচ্ছি আসসালামু আলাইকুম